আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকে আমরা চলে আসছি আশুলিয়ার শিমুলিয়া আশিনার টেকে। এখানে একজন ভণ্ড কবিরাজ এর সাথে সাক্ষাৎ করার জন্য। এই ভণ্ড কবিরাজ পাগলা জিন দিয়ে নারীদের সন্তান এনে দেওয়ার কথা বলে বিভিন্ন অঙ্কের টাকা হাতিয়ে নিচ্ছে। তার সেই কুকর্ম আজকে এই সারা ভিডিওতে দেখবেন। এবং
আপনার
আমারও ছেলের বউরে একটা নাতিন হইছে, হে নাতিনে নাতিনের পর আর কোনো বাচ্চা হয় না। ছেলে আলা ফকিরের কাছে গেছি, আমারও জালের জালের বিশ বছর ধরে বাচ্চা হয় না, তার দেখে আমি গেছি। ওখানে হে বাচ্চা হয় নাই।
ওই জালের কি বাচ্চা হয়েছে?
ওখানে আলা হ্যাঁ, আমারও আমারও চার হাজার নিচ্ছে টাকা ওনার ওনার কাছে থেকে, আমার কাছে থেকে চার হাজার নিচ্ছে।
উনি কি চিকিৎসা নিছে? ওনার কাছে কত নিছে? হুম, আর জালের
জালেরটা তো যে কইলাম যে হ্যাঁ মেলা টাকা নিচ্ছে, তার ওখানে স্টক করছে, তারটা আমি কই হারম না কি, আমারটা আমি আমি কইলাম আমার চার হাজার টাকা নিচ্ছে।
সে কি কারণে টাকা দিছিল আপনার জালে?
হ্যাঁ, ওই যে ওই ফকিরেই দিছে,
কি সমস্যা নিয়ে গেছিল তার কাছে?
ওই যে বাচ্চা নিয়ে গাই বাচ্চা নিয়ে গাই গেছে। হ্যাঁ, তার পেট খালি ফুলিয়ে রাখে।
কতদিন ধরে এই এই কবিরাজি কতদিন ধরে করে জানেন?
হ্যাঁ, আমি তো ওখানে ওটা বলতে পারবো না, ওখানে আমি আমার জালেরটা দেখে আমি যেমন গেছিলাম আমার ছেলের বউরে নিয়ে,
তাহলে কোনো কাজ হয় নাই।
না কোনো কাজ হয় নাই।
আপনি মোট কত টাকা দিছেন?
আমি চার হাজার টাকা দিছি, তিনটা ভাড়া কাটছে, চার হাজার নিচ্ছে।
আর একজন একজন স্ট্রোক করছে।
হ্যাঁ, একজন স্ট্রোক করছে।
কি চান আপনি?
ওখানে আমি ইয়ার প্রতিবাদ চাই। হ্যাঁ, কি আর এরকম করে মেসের কাছে টিকা টাকা খাই।
কে উনি কি ভণ্ড?
হ্যাঁ, ভণ্ডই, হ্যাঁ ভণ্ডই।
নাম কি?
আমার নাম হামিদে, বাড়ি আনুর বাড়ি।
বাড়ি কই? আচ্ছা, এই কি হয়েছে আপনার ঘটনা কি?
আর আমার ঘটনা ওই যে আমার নাতিনের বলে উপরি বাপ, হ্যাঁ, তার বলে জিনে ধরছে, হ্যাঁ চিকিৎসা করে ভালো করবো।
কে এ কে
এই কাশি আশিরা কি কাশি, উনি কবিরাজ ফকির,
উনি কি? হুম, আপনি কত টাকা নিছে? ভালো ভালো হয়েছে?
চোদ্দ হাজার। না,
আপনি কি চান?
আমি উচিত বিচার চাই।
কি ঘটনা কি?
ঘটনা আমার বাচ্চা হয় না, পরে ওনার মাধ্যমে হইব, সমস্যা নাই, তিনটা সমস্যা আছে, তিনটা সমস্যা সারা লাগবে। পরে আমি বলছি ঠিক আছে সমস্যা সাইরা দেন। পরে তিনটা এলো এগারোশো করে, এগারোশো পঞ্চাশ টাকা করে তিনবার নিছে।
এক একটার ভিজিট।
হ্যাঁ, তিন তিনবার নিছে।
আচ্ছা,
তিনটা কাটানোর পরে আবার গেছি, পরে কয় তোমার আরও তিনটা সমস্যা বেরিয়েছে। পরে ওই একইভাবে টাকা নিছে। নিয়ে মোট হইলো ছয় হাজার আটশো।
মোট কত টাকা নিছে? কে নিছে?
ওই কাশিম কবিরাজ, এই যে আশিটা টিকি।
কাশিমের বাড়ি কই? শিমুল ইউনিয়ন।
হ্যাঁ,
আপনি কি চান?
আমি ওনার উচিত বিচার চাই, উনি যেন এই ধোকাবাজি চিকিৎসা না করতে পারে।
উনি কি ভণ্ড?
হ্যাঁ।
ভণ্ড এই প্রতারকের নাম আব্দুল কাশেম কাশি।
কত টাকা আছে?
ওনার টাকা আছে
মোমবাতি আগরবাতি কিনতে এত টাকা লাগে? এই বমেরটিও নেন।
বমেরটি নেন, এই বমটা নেন।
বমিটা আলাদা করবো, ওটা আলাদা, ওটা আলাদা।
আচ্ছা আচ্ছা আচ্ছা। আবুল কাশেম, কতদিন ধরে করেন এগুলা?
মোটামুটি এক বছর, এক বছর হয় না, কিছু কম আছে।
এক বছর। কি কি চিকিৎসা দেন?
আমি নিজস্ব কোনো কিছু করা হয় না।
নিজস্ব না, এখানে কি কি চিকিৎসা হয়?
কিভাবে হয় এটা? কিভাবে হয়? মানে নিজস্ব না হলেও কিভাবে হয়?
এটা হলো আমার কাছে যে আসে, হ্যাঁ সে যদি কাজ করে তো করা হারি, নল করা হয় না।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ যদি কাজ করা হারে করে তো আমি করি, নল করি না।
দুই একটা কি
আর আমি আমি সে যা বলে আমি তার বাইরে একটা করি না।
সে কি টাকা নিতে বলে?
হ্যাঁ যদি হ্যাঁ রুগী দেখি রুগীকেও দশ টাকাও নেয় না, নালি দিলে শুধু নামটা কয়, নামটা কইলে তার চিকিৎসা করে, চিকিৎসা কইলে তার রোগটা ধরে, আর কোনো রোগের কথা জিজ্ঞেস করে না। রোগটা ধরে, রোগটা ধরার পরে সে বলে তোমার এই সমস্যা আছে, তুমি যে কোনো জায়গায় গিয়ে সমস্যাটা সমাধান করো।
এটা কে বলে আপনাকে?
আমাকে আমার সাথে যারে যে আসে
কি আসে আপনার সাথে?
কি আসে আপনার সাথে?
আমার সাথে সে তো বলে পাগল, জিন পরি যাচ্ছে, জিন পরি যাচ্ছে, এগুলো হলো জিন পরি।
কি পাগল? জিন জিন।
সে বলে, বলার পরে আমি বললি অন্য যাও। আর আমার এখানে আসতে আর যদি কয় না আমরা অন্য আমরা এখানে আসছি কাজ করবো, আমি আমার এখানে কাজ করলে আল্লাহরে বিশ্বাস, আল্লাহরে বিশ্বাস করতে হবে।
সে কি টাকা নিতে বলে যে এই যে এই যে টাকাগুলা নিছেন, মানে এই যে টাকাগুলা দৈনিক মানে আসন বসান কতদিন বাবদ?
সে আমার যা বলে আমি তাই বলছি করি।
যে এরকম বসিয়ে যে চিকিৎসা করেন প্রতিদিনই হয় এরকম লোকজন?
না না না, আমি শুধু শনিবার মঙ্গলবার বসি।
শনিবার মঙ্গলবার।
এতে কি কাজ হয়েছে? দুই একজনের কাজ হয়েছে আপনার জানা মতে?
কাজ
এই মোমবাতি আর আগরবাতি কিনতে এত টাকা লাগে?
মিষ্টি মিষ্টি
শোনাই বলবেন, শোনায়া শোনায় গুনবেন।
মানে
এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো তেরো
তেইশ,
তো আঠারো
আঠারো, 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 হ্যাঁ,
আঠারো
আঠারো আঠাশ আটত্রিশ
আঠাশ আটত্রিশ
আটত্রিশশো পঞ্চাশ টাকা।
উনচল্লিশশো নাকি?
আটত্রিশ এখানে একশো টাকা, একশো টাকা
হুম
তাহলে মোট কত?
একশো একশো টাকা না, আচ্ছা উনচল্লিশশো
মোট কত টাকা হয়েছে এখন?
উনচল্লিশশো
উনচল্লিশশো। এটা নেন, ওটা রাখেন।
উনচল্লিশশো মোট হইল কত?
আটত্রিশশো আর তিন হাজার।
প্রতিদিনের থেকে বেশি হয় না কম হয়?
হুম
এর থেকে বেশি হয় না কম?
বেশি হয় আবার কম হয়, সেজন্য রুগী বুঝি আমি আমি
একদিনে কত হয়েছে? মানে বেশি সর্বোচ্চ কত হয়েছে?
ওইটা তো আমি গইনা রাখি।
আপনি গুনছেন একদিনে কত হয়েছে সর্বোচ্চ?
না, আমি তো রুগী, আমি বলি।
হয়তো রুগী স্যার সিলিন্ডার রুগী, হ্যাঁ
এটা কি গুনেন না আপনি কত হয় না হয় লাস্টে দিয়া?
এটা আমি গই রাখি এটা তো আমার
তো এটা কি করবেন আপনি? এটা তো মিষ্টি আনার জন্য বা বিভিন্ন জন্য দিছে, তাই না? তো সেটা কি?
এটা ওই যে মোমবাতি আগরবাতি আনে, যে ওই যে বস্তা করে কালকে আনছি মঙ্গল কালকে।
এই দিয়ে আর গোনেন না আপনি, যে বা আছে ভাই দিয়ে আসেন।
হ্যাঁ, ওই ওই ইয়ের সঙ্গে খরচ করে ওই যে হট করে বছরে
এই টাকাটা কই দেন? এই টাকাটা কোথায় দেন?
এই টাকাটা খাইও না, আমি কিছু করি না, রেখে দিই, হয়তো রেখে দিই।
কই যায় এই টাকাটা? কোথায় যায়? কত এই পর্যন্ত কত জমা হয়েছে আপনার কাছে?
গলি নেই তো, গলি শোনে
আছে টাকা দিয়ে আছে আপনার কাছে?
টাকা তো গলি নেই, গললে সেটা করবো আমার নিয়ম
ওই তো আপনার কাছে গুচ্ছিত আছে তো।
টাকা আছে। আমি বুঝছি তো, আমি আমি তো গণা, আমি তার অনুমতি ছাড়া কিছু করা হয়নি,
হুম, এই অবস্থা।
অনুমতি ছাড়া কিছু করা হয়নি। আমি হ্যাঁ কাজ করলে করা হয়নি, না করা হয়নি। আল্লাহ আমি আল্লাহরে বিশ্বাস করলে আমার এনে আল্লাহ আল্লাহরে বিশ্বাস করবো। আমার এনে কোনো ভক্তি নাই, কেন শোলে হাত দেয় না, কেন শোলে ফু দেয় না। কোন একটা লোকে ভাই নাম কেন শোলে ফু দিছি, কেন শোলে হাত দিছি, কেউ বলতে পারবো না।
ঠিক আছে।
আমার যে ব্যস্ত এমদাদুল হক হ্যাঁ সাংবাদিক সবাই টিভিতে।
কি সমস্যা?
ওই যে বাচ্চা হওয়ার বাবু যাদের কনসেপ্ট না করে তাদের জন্য
ভিজিট কত?
এগারোশো পঞ্চাশ।
এটা কয় ভিজিট দিতে হয় আপনাদের?
তিনটে। তিনটে যার যেমন সমস্যা যে কয়টা ওই সমস্যা, মানে তিনটা করে সমস্যা হলে তিনবার দিতে হবে।
এখানে এখানে ভিজিট নাই, সমস্যা সমস্যা অনুযায়ী টাকা।
তাই
জি।
কি সমস্যা ওনার দেখা কি বলে?
আপনার সমস্যা থাকলে বলেন, কি বলে শুনেন।
বললো তো আমাদের বললো যে তিনটা সমস্যা আছে, তিনটা সমস্যার পর
আপনার যে সমস্যা আপনি ওই সমস্যা বলতে পারেন।
সমাধান হয় না?
হুম বললে শুনি আর কি, আমরা প্রথম আসছি,
সমস্যা, বিয়ে করছি তো অনেক বছর ধরে, বোর বাচ্চা হয় না।
যান দেখেন।
আমরা সেম।